الله أكبر الله أكبر।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারকাতুহু। কেমন আছেন আমার দেশ ও প্রবাস সকল বন্ধুরা? আজকে আমি ফেসবুক, ইউটিউব বা যে যেখান থেকেই দেখছি না কেন, সোশ্যাল নেটওয়ার্কে একটাই শব্দ, আজকে সূর্যগ্রহণ। আজকে আকাশে সারাদিন সূর্য দেখা যাবে না। এটি অনেকেই বলছেন আজ আটাশে রমজান, রমজান আমাদের কাছ থেকে বিদায় নিতে চলেছে, আর মাত্র দুটো দিন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এই আটাশে রমজানে আমরা রোজা আছি। এই আটাশে রমজানে সূর্যগ্রহণ লেগেছে, বহু বছর পর লেগেছে। এটিও আল্লাহ তাবারক তাআলার একটা বড় নিয়ামত। এটি মহান রব্বুল আলামিন ভালো জানেন। আল্লাহ তাবারক তাআলার অশেষ রহমত, অশেষ সৃষ্টি, যে আল্লাহ তাবারক তাআলা লহে মাহফুজ থেকে নিয়ে তাহতা সারা পর্যন্ত সমস্ত কিছু সৃষ্টি করেছে মানব জাতির কল্যাণের জন্য। তাই সেই রব্বুল আলামিনের প্রতি শত কোটি শুকরিয়া আদায় করি সকলে। আজ এই আটাশে রমজান আমাদের কাছ থেকে আস্তে আস্তে অতিবাহিত হচ্ছে, আর মাত্র দুইটি রোজা আমরা পাব। এখনো পর্যন্ত যারা রোজা রাখেননি আপনারা অবশ্যই রোজা রাখবেন। আর আজকে আমি এইমাত্র ছাদ থেকে ঘুরে আসলাম, আমি এখনো পর্যন্ত সূর্যর দেখা পাইনি। সেটি আল্লাহ তাবারক তাআলা ভালো জানেন আজকে কেন এরকম হয়েছে। আর দেখেন, সূর্য, চাঁদ এটি আল্লাহ তাবারক তাআলার সৃষ্টি এবং আল্লাহ তাবারক তাআলার একটা বড় নিয়ামত। সূর্য যদি না থাকতো আমরা অন্ধকারে বাস করতাম, চন্দ্র যদি না থাকতো আমরা জ্যোৎস্না পেতাম না। এবং আল্লাহ তাবারক তাআলা সৃষ্টি করেছে, সত্যি আল্লাহর সৃষ্টির কোনো তুলনা নেই। তাই সকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর এই মাহে রমজান মাসে এই অধম গুনাহগারের জন্য একটু হলেও দোয়া করবেন। আমি সর্বদা আপনাদের জন্য দোয়া করি যাতে মহান রব্বুল আলামিন আপনাকেও আপনার পরিবারের সকলকে সুস্থ সবল রাখেন। ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন। সকল দেশ ও প্রবাস বন্ধুকে আমার তরফ থেকে খোদা হাফিজ।